গোটা হিন্দুত্ববাদ আজকে একটা মুসলমানের দেশের 92% মুসলমানদের ছুটি চেপে ধরেছে, গলা টিপে ধরেছে, আমাদের কিচ্ছু করতে পারতেছে না। আমরা এগুলো বললে আমাদেরকে উগ্রবাদী বলে, আমরা বুঝি উগ্রবাদী। এ ভাই, আমার স্বার্থের কথা বলছি আমি, এটা আমার ব্যক্তিগত স্বার্থের কথা বলছি। আপনার বাঁচার যেমন স্বাদ আছে, পরিবার পরিজন নিয়ে চলার যেমন স্বাদ আছে, এটা আমারও আছে, এটা আমারও আছে। চাচা, আপন জান বাঁচা, নিজের জান বাঁচানি ফরজ। এইসব কথা ভুলে যান, এইসব কথা ভুলে যান। একটা জাতি যখন এমন আত্মকেন্দ্রিক হয়, শুধু নিজেকে নিয়ে ভাবে, এই জাতির স্বকীয়তা ধ্বংস হয়, এই জাতির স্বকীয়তা ধ্বংস হয়। আপনি পারবেন না আপনার অস্তিত্ব টিকিয়ে রাখতে, অসম্ভব। আমি জানি এসব বলে লাভ নাই। এই দেশটার মানুষের এই চেহারা ছবির কোনো মিল নাই। একজনরা দেখা যায় সৌদি আরবের, সৌদি আরব নয়, সৌদিয়ানের মতো, একজনরা দেখা যায় আফ্রিকানদের মতো, ঠিক না? একজন 7 ফিট, একজন 3 ফিট, হ্যাঁ, ইয়া মোটা একজন, আরেকজন এরকম। কথা বলেন, যদি বলে এদিকে আসো, না, সবাই মিলে যাবে ওইদিকে। ইউরোপিয়ানদের চেহারার দিকে তাকায় দেখেন, পাপি বলেন তাপি বলেন যেটা বলেন, সবটির চেহারা একরকম, সব একরকম। সাদার দেশ সব সাদা, কালার দেশ সব কালা। কথা বলেন না কেন? এই হরেক রকম নাই কিছু। আমাদের এই দেশটাই হরেক রকম মানুষের সমাহার, হরেক রকম মতামত। এই যে আমি কথা বলতেছি না, বলার সময় তো সবাই ঠিক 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 বেঠিক সবাই বলতেছেন, এখান থেকে বের হয়ে যাওয়ার পরে এক একজনের এক এক বিশ্লেষণ, আমি জানি এটা এক এক ব্যাখ্যা, আমি আর কি ব্যাখ্যা করি, এটা জানি আমরা, এসব জানি। এটা জাতিসত্তা টিকে থাকবার জন্যে তার ফান্ডামেন্টাল রাইটসের উপর, তার মৌলিক অধিকারের উপরে সবার প্রতিষ্ঠিত থাকা দরকার, ঐক্যমত থাকা দরকার। আর না হয় সমস্ত শাসকবৃন্দ সারা জীবন এই শাসক আর ওই শাসক না, একটা জাতিসত্তা যদি তার ফান্ডামেন্টাল রাইটসকে, তার যেই অধিকার আছে অধিকার, এই অধিকারকে যদি মূল্যায়ন করতে না শিখে, এই অধিকার আদায়ে যদি ঐক্যমতে সবাই থাকতে না পারে, সব জমানার সব শাসকরা এই জাতিসত্তার অধিকারকে ভুলুণ্ঠিত করেছে সব সময়। আপনারা আমার একজন আরেকজনের সাথে মারামারি লাগায় ওরা ফায়দা লুটবে, এটাই হচ্ছে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য বলতেছি, আমরা আমাদের একটা মুসলিম দেশের মধ্যে বাস করি, নামাজ আছে, রোজা আছে, সব আছে, হজ আছে, যাকাতও আছে, নাই শুধু আল্লাহর বিধান। আল্লাহর বিধানের প্রতি আমাদের কোনো সমর্থন নাই। নির্বাচনের আগে ইশতেহার দেয়, এই লম্বা ইশতেহার, সমস্ত দলগুলো, সমস্ত রাজনৈতিক দলগুলো লম্বা ইশতেহার দেয়, গ্যাস দিব, পানি দিব, চাল দিব, ডাল দিব, দুনিয়ার সব দিব। আপনারা বলেন বাস সব ঠিক আছে। কেন এটা বলতে পারেন না? এই এত লম্বা ইশতেহার কেন দেশ বেটা, এত লম্বা ইশতেহার বাদ দে, বাদ দিয়া কো আমরা আল্লাহর বিধান অনুযায়ী দেশটা চালাবো। এইটা বল বেটা, আল্লাহর বিধান অনুযায়ী দেশটা চালা, চাল ডাল দেওয়ার দরকার নাই। যেই দেশ আল্লাহর বিধান অনুসারে চলে, এই দেশের মানুষের যত অধিকার আছে, যত মৌলিক প্রয়োজন আছে, আসমান থেকে ফয়সালা হয়, আসমান থেকে। তুমি দেওয়ার কে? আমার খাবার তুমি দেওয়ার কে? আমার রিজিক তো আসমানের মালিকের হাতে। এই ঠিক কিনা জোরে বলুন? আমার রিজিক আসমানের মালিকের কাছে। ব্রিটিশরা দুইবার আক্রমণ করেছে আফগানিস্তানকে, ধ্বংস করেছে। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে বছরের পর বছর ধ্বংস করেছে, লক্ষ লক্ষ আফগান মুসলমান হত্যা করেছে তারা। সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গে টুকরা টুকরা হয়েছে। সারা পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী রাষ্ট্র আমেরিকা 20টা বছর লক্ষ লক্ষ আফগান মুসলমানদেরকে হত্যা করেছে। 20টা বছর হত্যা করার পর billion billion trillion trillion dollar খরচ করে আফগানিস্তান থেকে নিজের পায়জামা পাঞ্জাবিও নিতে পারে নাই, লেংটিটা নিয়ে ভাগছে। ঠিক কিনা জোরে বলেন? আর টাইম লিখে দিয়েছে 6 মাসের মধ্যে আফগানিস্তানের মানুষ না খেয়ে মরবে, লিখে দিয়েছে। জাতিসংঘ বলেছে এবং WHO বলেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা নোটিশ দিয়েছে, রেড অ্যালার্ট জারি করেছে সারা পৃথিবীতে যে আগামী 1 বছরের ভিতরে আফগানিস্তানের মানুষ খাদ্য না খেয়ে মারা যাবে। সেই আফগানি মুদ্রা ডলারের উপরে চলে যায়। ঠিক আছে কোন করে মিয়া ভয় পাইতেছে? সে আফগান মুদ্রা ডলারের উপরে কেমনে চলে যায়? সেই আফগানিস্তানের এত ফলমূল কেমনে সেই আফগানিস্তানে হাজার হাজার কিলোমিটারের খাল কেমনে কাটে এই মোল্লারা? সেই আফগানিস্তানে আপনার মাটির নিচে খনন করে খনিজ সম্পদ কেমনে উত্তোলন করে তারা মোল্লারা? আজকে খনিজ সম্পদ গ্যাস উত্তোলন করছে আফগানিস্তানের মোল্লারা। সেই আফগানিস্তানের নাম বললে এই দেশের কিছু নাস্তিক মুরতাদদের কাতুকুতু শুরু হয়ে যায়, মনে হয় যেন শয়তান এদেরকে কাতুকুতু দিতেছে। ঠিক কন না? ঠিক আসতে কোন কেন? জোরে বলেন না কেন?